ছিল প্রধানমন্ত্রীর কাছে। আসার পরে প্রধানমন্ত্রী তার উপর ক্ষিপ্ত হয়েছিলেন। তিনি তখন খুব এগুলো খুব তিনি ভালো পারেন, তিনি খুব হিপনোটাইজ করলেন, ফ্ল্যাটারি করলেন। তিনি বললেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমার কথাটা বিকৃতভাবে তুলে ধরা হয়েছে, আমি এইভাবে বলিনি, তবে হ্যাঁ আমি কিছু কথা বলেছি, এটা দেশের স্বার্থে বলেছি এবং এটা হচ্ছে একাডেমিক ডিসকাশনে বলেছি। একই সময়ে আপনার ইফতেখার আহমেদ চৌধুরী, ডক্টর ইফতেখার আহমেদ চৌধুরী, উনি ছিলেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি। তিনি তার নিয়োগ শেষ হওয়ার পর কয়েক বছর ধরে আর চুক্তিভিত্তিক নিয়োজিত ছিলেন এই পদে। চুক্তিভিত্তিক নিয়োজিত থাকা অবস্থায় তিনি জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির পদ থেকে তিনি জাতিসংঘের মহাসচিব পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন এবং এই জন্য তিনি বিএনপির সাপোর্ট চেয়েছিলেন। বিএনপি যাকে প্রস্তাব করবে তাকে ইলেকশনে ক্যান্ডিডেট করা হবে, এটা তিনি চেয়েছিলেন। কিন্তু বিএনপি জানে যে এটা বাংলাদেশকে হাস্যকর করা হবে, এটা তিনি পাশ করতে পারবেন না, তো ফলে বিএনপি রাজি হয় নাই। এরপর এই কারণে বিএনপির বিরুদ্ধে চলে গেলেন ইফতেখার আহমেদ চৌধুরী। জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ইফতেখার আহমেদ চৌধুরী একদিকে মঈনের পক্ষে গেলেন এবং তিনি হেলিফ্যাক্সে গিয়ে, কানাডার হেলিফ্যাক্সে গিয়ে এক সম্মেলনে ডক্টর ইফতেখার আহমেদ চৌধুরী বললেন, বাংলাদেশের একটা বেনিভোলেন্ট গভর্নমেন্ট আসা দরকার, বিশ থেকে তিরিশ বছর শাসন করা দরকার। মঈনের সঙ্গে মিলে গেলেন। মঈন আমেরিকা গেলেন ওয়ান ইলেভেনের আগে, বছর খানেক আগে, সেখানে গিয়ে সফর করলেন এবং ওয়ান ইলেভেন কিছুদিন আগে আবার গেলেন, সেখানে গিয়ে ইফতেখার আহমেদ চৌধুরীর সাথে বৈঠক করলেন। সেখানে জাতিসংঘ স্থায়ী প্রতিনিধির অফিসে, বাংলাদেশের অফিসে, সেখানে আমার এলাকার একটা অফিসার ছিল সাইবার সেকশনে, তাকে দশ দিনের ছুটি পাঠিয়ে দিলেন ইফতেখার আহমেদ চৌধুরী। বললেন যে সে অবাহিয়ার করলো, মঈনকে বললো যে এখানে মোখলেস স্যারের এলাকার লোক, তাকে সরিয়ে দিচ্ছি, নাহলে আমরা কথা বলতে পারবো না, আমরা আমাদের ডিজাইনটা প্রতিষ্ঠা করতে পারবো না। এই সমস্ত কিছু গ্যাস অ্যানালাইসিস, খবর খবর সবকিছু জানানো হয়েছিল। কিন্তু যারা দাঁড়িয়েছে যে ডিজিএফআই জেনারেল মঈনের সঙ্গে হাত মিলিয়েছিল, ওই যে একটাকে বললাম অ্যাকাউন্টেন্ট অডিটর এক হয়ে গিয়েছিল এবং এক হয়ে দেখা গেছে যে এনএসআই ডিজি কে বঙ্গভবনে ঢুকতে দিত না, রিপোর্ট দেওয়ার জন্য ডিজি এনএসআই ডিজি ডিজিএফআই দেখা করে এই মিলিটারি সেক্রেটারি রুমে D G D G F I, D G S S F, general Moin এবং আমিনুল করিম মিলে ডিজি এনএসআই কে ঢুকতে দিত না। অনেক সময় আমি রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতির কাছে এই দুইটা সংস্থা রিপোর্ট পেশ করতে হয়, তাও আমাকে জানানো হতো যে এরকম ডিজি এনএসআই দেখা করতে পারছেন না, প্রেসিডেন্টকে তারা তুলে নিয়ে যাচ্ছে। তখন আমি বল
তখন কে ছিলেন ডিজিএনএসআই? রেজাকুল
মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং রেজ্জাকুল হায়দার চৌধুরী হচ্ছে বাড়ি ফেনী, একই জায়গাতে একই ফেনী এলাকার লোক আরেকজন ছিলেন মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার, উনি আর রাজ্জাক, উনি চৌধুরী না, রাজ্জাকুল হায়দার, উনি ছিলেন পাকিস্তান আর্মির অফিসার এবং সিনিয়র জেনারেল। মঈনকে সেনাপ্রধান করার আগে এই রাজ্জাকুল হায়দারকে সেনাপ্রধান করার সিদ্ধান্ত হয়েছিল এবং সিদ্ধান্ত হওয়ার পর জেনারেল মঈন তখন এই মেজর সাইদ ইস্কান্দার কাছে গিয়ে বারবার তাকে রিকোয়েস্ট করিয়ে কনভিন্স করিয়ে তাকে বেগম জিয়ার কাছে পাঠিয়ে ওই ফাইল চেঞ্জ করে জেনারেল মঈনের ফাইলটাকে পাঠানো হয়েছিল। এবং জেনারেল মঈনকে বঙ্গ প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার ক্ষমতা থাকা অবস্থায় তাকে বানিয়েছেন এবং বাদ দেন নাই বারবার বলার পরেও, কিন্তু শেষের দিকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষের তিন মাস অফিস করার সময় জেনারেল মঈন প্রায় প্রতিদিনই প্রধানমন্ত্রী অফিসে, যেদিন দুজনের কোনো প্রোগ্রাম থাকতো না সেদিন গিয়ে এডিসির রুমে অথবা এমএসপি এর পিএম এর রুমে অথবা কি বলে পিএস এর রুমে, এইভাবে বিভিন্ন রুমে বসে থাকতেন। হয়তো পাঁচ মিনিট দশ মিনিট আগে যেতেন। প্রধানমন্ত্রীর প্রোগ্রাম তো আর্মিরাই করে, রাষ্ট্রপতির প্রোগ্রাম আর্মিরাই করে, তো অত আর্মির চ্যানেলে গিয়ে উনি বসে থাকতেন। উদ্দেশ্যটা কি, প্রধানমন্ত্রী যখন বেরোবেন একটু স্যালুট দেবেন। তো স্যালুট দিলে কখনো দেখা হতো কখনো না, বলতেন আসসালামু আলাইকুম ম্যাডাম। তো বললেন হ্যাঁ কি খবর, সব ঠিকঠাক ম্যাডাম বলতেন। তখন তিনি বলতেন হ্যাঁ ম্যাডাম সব ঠিকঠাক, হ্যাঁ আমাদের জাতীয় দলীয় সরকার আবার ক্ষমতা আসবে, এগুলো বলতেন। এগুলো কেন বলতেন? তার ধারণা ছিল যে যাওয়ার আগে বেগম জিয়া তাকে সেনাবাহিনী থেকে বাদ দিয়ে যান, সেনাবাহিনীর অফিসাররা তাকে বিচ্ছু রাখতেন এবং তিনি সেনাবাহিনীতে ঢোকার সময় তার উচ্চতা height five feet four inches ছিল না, সে সেখানেও দুর্নীতি করে ঢুকেছিলেন। যে তার এবং বিশে মে উনিশশো ছিয়ানব্বই যে কু হয়েছিল জেনারেল নাসিমের, সেই কুর সময় তিনি নাইন ডিভিশনে ব্রিগেডিয়ার ছিলেন, সেখানে সেকেন্ড ইন কমান্ড ছিলেন, সেখানে তিনি ওখানে দূরে সরে গিয়েছিলেন, ওয়ারলেস ওয়াকেট কিছুই তাকে পাওয়া যাচ্ছিল না। এবং তিনি নাসিমের কুর সাথে অংশ নিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় সামিল হতে চেয়েছিলেন। সেখানে general Matin, D G D G F I, general Imamuzzaman, nine division G O C সবাই মিলে তাকে বের করে, খুঁজে বের করে তাকে ওয়াকিটকি পাঠিয়ে তাকে এনে দায়িত্বে আবার বহাল করেছিলেন।
তাহলে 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 মুখলেস ভাই, তাহলে আমরা এক কথায় যদি একটু একটু সাম আপ যদি করি যে ওয়ান ইলেভেনের এই যে কথিত ওয়ান ইলেভেন, এই যে বিপর্যয়, এই যে গণতন্ত্র হত্যা, এই যে আর্মি ব্যাক গভর্নমেন্ট বা মইনুর যে অভিসন্ধি, আমরা প্রথমত বলতে পারি যে এটা একটা গোয়েন্দা ব্যর্থতা। তৎকালীন প্রধানমন্ত্রীকে যথাযথভাবে গোয়েন্দা তথ্য উপস্থাপন করা হয়নি। যারা যাদের খবর দেওয়ার কথা, এই যে হাসান মশহুদ চৌধুরীকে দিয়ে মইনুর আহমেদের যে তদবির করানো বা তার বেগম জিয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যে তদবির করানো বা তার যে অ্যাক্টিভিটি, মইনুর আহমেদের অ্যাক্টিভিটি, এইটি গোয়েন্দা ব্যর্থতা হিসেবে আমি বলবো। আরেকটা জিনিস আমি বলবো যে বেগম খালেদা জিয়ার অগাধ বিশ্বাস, অগাধ।
অগাধ বিশ্বাস। আমি আমেরিকাতে ঠিকানাতে ঠিকানাতে দুই হাজার আট সালে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম। সেই সাক্ষাৎকারে আমি বলেছিলাম বারো জানুয়ারির মধ্যে মার্শাল ল ছিল। সে যাই হোক, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বেগম জিয়া কি ভুল করেছিলেন? আমি বলেছিলাম যে বেগম জিয়া তাদেরকে বিশ্বাস করেছিলেন। জেনারেল মইন আহমেদ সহ যারা যারা কু করেছেন, আমিনুল করিম সহ যারা করেছেন তাদেরকে বিশ্বাস করেছিলেন এবং তারা সেই বেইমানি করেছিলেন, তারা বিশ্বাসঘাতকতা করেছিলেন, বিশ্বাস ভঙ্গ করেছিলেন। আর গোয়েন্দা ব্যর্থতা তো আছেই, বিশেষ করে ইন আপনার ইন্টেনশনালি গোয়েন্দারা এই কাজটা করেছিল এবং তাদের রিপোর্টটা তারা সরকারের কাছে না দিয়ে তারা জেনারেল মইন আহমেদকে হেল্প করেছিল এবং তারা কুতে সাহায্য করেছিল, কুতে তাতে সাহায্য করেছিল।
তো আমি একটু অন্য প্রসঙ্গে যাই যে ধরুন ইয়াজউদ্দিন সাহেব দুটি দায়িত্ব পালন করছিলেন, তো এর মধ্যে আমরা হঠাৎ করে দেখলাম যে চারজন উপদেষ্টা পদত্যাগ করলেন, আহ হাসান মশহুদ চৌধুরী, সহ সুলতানা কামাল সহ সফির স্বামী এবং আকবর সাহেব, আকবর আলী খান।
হ্যাঁ, আকবর লেখেন।
তো আপনি কি আমাকে বলবেন যে ধরেন বিশ বিশে বাইশে জানুয়ারি যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের এগারো দিন আগে ইয়াজউদ্দিন সাহেব পদত্যাগ করেন এবং জরুরি অবস্থা ঘোষণা করেন। তো সেদিন বঙ্গভবনে কি হয়েছিল? আমরা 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 বিভিন্নভাবে শুনি যে সেদিন তিন বাহিনী প্রধান সহ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বঙ্গভবনে যে ইয়াজউদ্দিন সাহেবকে বাধ্য করেছিলেন জরুরি অবস্থা ঘোষণায়, এবং রাষ্ট্রপতি সেদিন তাদের দ্বারা অ্যাসল্টেড হয়েছিলেন, এরকম একটি কথা আমরা শুনি। তো আপনি তো প্রত্যক্ষদর্শী, আপনি সাক্ষী, আপনি কি আমাকে একটু বলবেন যে বঙ্গভবনে কি হয়েছিল সেদিন?
আমি প্রথমেই প্রথমেই বলি, রাষ্ট্রপতি অ্যাসল্টেড হননি। তারা অ্যাসল্ট করার চেষ্টা করেছিল, কামানের ভয় দেখিয়েছিল, তারা রাষ্ট্রপতিকে গুলি করে মারার ভয় দেখিয়েছিল, রাষ্ট্রপতিকে হত্যা করা হবে, ইনসুলিন না দিয়ে হত্যা করা হবে অথবা গুলি করে হত্যা করা হবে, রাষ্ট্রপতি হাত কাঁপছিল, এটা করা হচ্ছিল। এবং তারা এটাও ছড়িয়েছিল আমাকে নাকি তারা অ্যাসল্ট করেছে। এটা আমি নিজেই বলতে চাই, কথা ক্লিয়ার করা দরকার। ব্রিগেডিয়ার বাড়ি কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বলেছেন, এটা বাকোয়াস, বলছেন যে রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেছুর রহমান চৌধুরীকে কোনো অ্যাসল্ট করা হয়নি। জেনারেল মঈন আহমেদ, মহিউদ্দিন আহমেদ একজন গবেষক, একটা রিসার্চ করেছেন ওয়ান ইলেভেনের উপরে, বই বের করেছেন, সেখানেও জেনারেল মঈন আহমেদ বলেছেন যে, এবং মাসুদউদ্দিন চৌধুরীর নাম নাকি এসে যে আমাকে নাকি অ্যাসল্ট করেছে, বলেছেন তাকে কেউ অ্যাসল্ট, ওনাকে কেউ অ্যাসল্ট করেনি। এবং
তো বঙ্গভবনে রাষ্ট্রপতির প্রতি সবচেয়ে অ্যাগ্রেসিভ কে ছিলেন?
সবচেয়ে বেশি এগ্রেসিভ ছিলেন আমিনুল করিম, এবং এই কুটার পেছনে মূল কাজ করেছেন আমিনুল করিম। আমিনুল করিম হচ্ছে যদি কোনো দিন কোর্ট মার্শাল হয়, আমিনুল করিমের কোর্ট মার্শালে প্রথমে ফাঁসি হবে এবং ফায়ারিং স্কোয়াডে তাকে মৃত্যুদণ্ডের সম্মুখীন হতে হবে। এই কারণে যে সেদিন আমিনুল করিম তার বস, সরাসরি বস এবং সেনাবাহিনীর নিয়ম বিধান অনুযায়ী মিলিটারি সেক্রেটারি যিনি হবেন তিনি সেনাপ্রধানকে চিনবেন না, তিনি রাষ্ট্রপতির পক্ষে সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক, এবং সেদিন রাষ্ট্রপতি ছিলেন শুধুমাত্র রাষ্ট্রপতি না, উনি সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক, উনি কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে প্রতিরক্ষা মন্ত্রী এবং সমস্ত ক্ষমতা ওনার কাছে ছিল। তো ফলে সেদিন বঙ্গভবনে আমরা তিন বাহিনী প্রধানকে কল করিনি, আনকল ফর তারা এসেছিলেন। দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের শুরু থেকেই আমি আমার বক্তব্য দিয়ে যাচ্ছি। আমার মিন্টু রোডের পঁয়ত্রিশ মিন্টু রোডের বাসায় এসে আমাকে সাংবাদিকরা, television, electronic media, print media সবাই সাক্ষাৎকার নিচ্ছিল। মানব জমি, জনতা চোখ পত্রিকা আমার লেখা ছাপা হচ্ছিল, আমার দেশ, নয়া দিগন্ত, ইত্তেফাক বিভিন্ন পত্রিকায় আমার সাক্ষাৎকার ছাপা হচ্ছিল, বিদেশি বিদেশি পত্রিকায় লেখা হচ্ছিল এবং বঙ্গভবনে আমাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল জেনারেল আমিনুল করিম মহিনের সাথে মিলে, এবং আল্লাহ আমাকে সেভ করেছিলেন। যাদেরকে দায়িত্ব দিয়েছিল তারা আমাকে বলছে এই স্যারকে আমরা টাচ করতে পারবো না, এই স্যার যেমন অনেস্ট এবং আমাদের উপর আল্লাহর গজব নেমে যাবে, এই কথা বলে তারা যখন করলো না, পরে তার পরের দিন বারোই জানুয়ারি আর্মি হেডকোয়ার্টারে সেনা সদরে জেনারেল মঈন আহমেদের সভাপতিত্বে সকল formation commander, G O C, general officer commanding সব জেনারেলদেরকে নিয়ে মিটিং করে সেখানে আমার ব্যাপারে আলাপ করা হলো। আমি দুই নেত্রীর সাথে এবং অন্যান্য দের সাথে দেশি বিদেশি অ্যাম্বাসাডারদের সাথে আমি কি আলাপ করেছি সেগুলোর রেকর্ড সব তারা সেখানে শোনানো হলো। এবং রেকর্ড শোনানোর পরে বললো যে স্যার যেভাবে এই সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং শেখ হাসিনার কাছেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নিয়োগ সহ বিভিন্ন বিষয়ে এক একেবারে ব্যক্তিত্ব সহকারে ফাইট করে উনি নিয়োগ দিচ্ছেন এবং বলছেন অমুককে দেওয়া যাবে না, অমুকের বিরুদ্ধে এরকম রাষ্ট্রীয় আপত্তি আছে, দুর্নীতি আছে, এগুলো করছেন, ওনার ব্যাপারে এগুলো কিছু করা যাবে না, উনি রাষ্ট্রপতির উপদেষ্টা, জোর করে আপনি ওনাকে সরিয়েছেন এবং আপনারা সরিয়েছেন, আপনি আমিনুল করিম, তাকে কিছু করতে গেলে ইনকোয়ারি করতে হবে। এবং তখন সিদ্ধান্ত হলো আমার বিরুদ্ধে ইনকোয়ারি হবে। আমার বাড়ি, আমার সর্বত্র মেজর গেল, কর্নেল গেল, ব্রিগেডিয়ার জেনারেল গেল এবং N S I acting D G brigadier general লোধিকে পর্যন্ত পাঠানো হলো। সব তদন্ত করার পর বলা হয় জেনারেল মঈন আহমেদও আমার কাছে অনেক কাজ দিয়ে আগে পাঠিয়েছিলেন সেনাবাহিনী কিছু অফিসারকে, তদবির ছিল, এগুলো তদবির তার অর্থনৈতিক লাভ হতো আর পরবর্তীতে আমার এটার দিকে ধরানোর সুযোগ হতো, এগুলো কোনোটাই আমি করি নাই, তারা এটা বললেন। তো ফলে এই যখন তারা এটা করতে পারলো না তখন আমাকে তারা হত্যা করার জন্য চেষ্টা করলো। আমিনুল করিম আমাকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার সাত আমাকে মগবাজারে নজরুল শিক্ষালয়ের সামনে ডিজিএফআই দুজন লোক পাঠিয়ে আমাকে পিস্তল ঠেকিয়ে মাথার মধ্যে গুলি করার চেষ্টা করে। আল্লাহ আমাকে অলৌকিকভাবে সেখানে হেল্প করলেন। সাতই ছয়ই সেপ্টেম্বর দুই হাজার সাত বায়তুল মোকাররমের খতিব মাওলানা ওবায়দুল হকের জানাজা থেকে আমাকে তুলে নিয়ে হত্যা করার চেষ্টা করা হলো। সেখানে আল্লাহ তাআলা আমাকে সেভ করেছেন এবং জনগণ আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং খতিব সাহেবের ফ্যামিলি সহ। যাই হোক, পরবর্তীতে আমি যখন আসলাম এয়ারপোর্ট থেকে আমাকে চেষ্টা করেছিল আটকে দিতে, সেখানে জেনারেল মঈন আহমেদ রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদের কাছে ফাইল নিয়ে গেলেন। রাষ্ট্রপতি বললেন তোমরা তো তাকে সরিয়েছো, still he is my adviser. Motiur Rahman মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব সেভেন্টি থ্রি ব্যাচে উনি গেলেন, রাষ্ট্রপতি এক ঘন্টা আমার জন্য কাঁদলেন এবং আমাকে তাদের শপথ অনুষ্ঠানে যেতে দেওয়া হলো না। সবকিছু তারা করলেন জোরপূর্বক, রাষ্ট্রপতিকে তারা শোনাতে চেয়েছিলেন এবং আমাকে প্রথম প্রথম থেকে চেষ্টা করেছিলেন, আমাকে বিভিন্ন অফার দিচ্ছিলেন, আমাকে প্রেসিডেন্ট বানাবেন এবং প্রধান উপদেষ্টা বানাবেন, দুই গ্রুপ জেনারেল পাঠিয়েছেন, আমি সবকিছু চালাচ্ছি, আমি সবকিছু করবো। প্রথমে এটা বানাবেন বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসান চৌধুরীর মতো, পরে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিবেন অথবা বেইমানি করবেন, বানাবেন না, সেটা অন্য কথা। আমি বলেছি আমি রাষ্ট্রের সাথে, তিনি বলেন রাষ্ট্রপতির সাথে নাকি আমি বেইমানি করছি না, সংবিধানের সাথে আমি বেইমানি করবো না। যাই হোক, এই সমস্ত করে যখন যারা
তো বঙ্গভবনে কি হয়েছিল? বঙ্গভবনে তারা গেলেন,
হ্যাঁ বঙ্গভবন যেদিন হলো সকালবেলা, বঙ্গভবন সকালবেলা যে ওয়ান ইলেভেনের দিন সকালবেলা আপনার জেনারেল মঈন আহমেদ বাকি দুই বাহিনী প্রধানকে তার অফিসে ডাকলেন বঙ্গভবনে আসার আগে। সকালে ডাকার পর তাদেরকে নাস্তা চা নাস্তা খাওয়ানো হলো। সেখানে বলা হলো যে দেখেন, বাকি দুই বাহিনী প্রধানকে বললেন যে এই অবস্থায় তো আমরা বসে থাকতে পারি না, আমরা বঙ্গভবনে যাব, আমার সাথে আপনারা যাবেন। তখন ছিলেন রিয়ার অ্যাডমিরাল হাসান আলী খান ছিলেন নৌবাহিনী প্রধান, আর এয়ার ভাইস মার্শাল ফখরুল আজম ছিলেন বিমান বাহিনী প্রধান। তাদেরকে বললেন, তারা বললেন আমরা বঙ্গভবনে কেন যাব, আমাদের মহামান্য রাষ্ট্রপতি না রাখলে আমরা তো বঙ্গভবন যেতে পারি না। বললেন যে আমরা গিয়ে রাষ্ট্রপতিকে একটু বলি, ঘটনা বলি যে আজকে দেশের এই অবস্থা, ওনাকে একটা ভূমিকা নিতে হবে। তারা বললেন না, আমরা নিজে থেকে বলতে পারবো না, এটা মিউটিনি হয়ে যাবে। তখন জেনারেল মঈন আহমেদের দুই দিন আগে বাকি দুই বাহিনী প্রধানের কাছে আর জেনারেল আর্মি অনেকগুলো জেনারেলের কাছে একটা বই কিনে এনে পাঠিয়েছিলেন, এবং সেই বইটা কি পারভেজ মোশাররফের একটা আত্মজীবনী পাঠিয়েছেন। এবং পাঠা এই পারভেজ মোশাররফ বইটা পাঠানোর উদ্দেশ্যটা হলো যে জেনারেল মঈন আহমেদ পারভেজ মোশাররফ হতে চেয়েছিলেন, এবং পারভিন মুশারফ হতে চেয়েছিলেন পাকিস্তানের মতো বাংলাদেশের দুই নেত্রীকে মাইনাস করে তিনি এটা করতে চেয়েছিলেন। যখন চেয়েছিলেন তারপর তারা যখন রাজি হলেন না, তখন তখন তাদেরকে বললেন ঠিক আছে রাষ্ট্রপতি আপনাদেরকে ফোন করবেন। এরপর জেনারেল মইন আহমেদ আমিনুল করিমকে দিয়ে তাদের দুই বাহিনী প্রধানকে কিছুক্ষণ পরে ফোন করিয়েছেন। এবং রাষ্ট্রপতি তো নিজে ফোন করেন না, রাষ্ট্রপতির পক্ষ থেকে সেনাবাহিনীর অফিসারদের কাছে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে ফোন করেন রাষ্ট্রপতি সামরিক সচিব। এই সামরিক সচিব ফোন করে তাদেরকে বঙ্গভবনে দাওয়াত দিলেন, চায়ের দাওয়াত। আমরা তখন বঙ্গভবনে আমরা যখন আইন শৃঙ্খলা রক্ষা উচ্চ পর্যায়ের কমিটির মিটিংয়ে আমরা ছিলাম, সেই মিটিংয়ে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ক্যাবিনেট রুমে সভাপতিত্ব করছিলেন। সেই মিটিং আগে থেকে উপস্থিত ছিলেন principal staff officer major general Jahangir Alam Chowdhury, উপস্থিত ছিলেন ডিজিএফআই অ্যাক্টিং ডিজি সেই দিনের জন্য Chowdhury Fazlul Bari, N S I D G major general Razzakul Haider Chowdhury, পুলিশের আইজি খোদা বক্স চৌধুরী এবং এই আপনার র্যাবের ডিজি, তারপরে আপনার বিজিবির ডিজি, এরকম সবাই উপস্থিত ছিলেন। সেই মিটিং চলছিল। মিটিং যখন চলছিল সেই মিটিং এর মধ্যে আমিনুল করিম মোবাইল ফোন ধরা নিষেধ রাষ্ট্রপতির মিটিং এ, তিনি একটু পরে বাইরে গিয়ে মোবাইল ফোন ধরছিলেন এবং জেনারেল মইনের সঙ্গে কথা বলছিলেন। এবং এরপরে আমাদেরকে আমাকে বললেন যে স্যার, আমি রাষ্ট্রপতি ডান দিকে, আমাকে বললেন স্যার রাষ্ট্রপতি মহামান্য মিটিংটা শেষ করে দিতে হবে। আমি কেন? বললেন এখানে তিন বাহিনী প্রধান আসছেন। আমি বললাম তিন বাহিনী প্রধান তো আমরা ডাকি নাই, তিন বাহিনী কেন আসছেন? আমি বললাম মহামান্য রাষ্ট্রপতি। তিনি না, আমি তো ডাকি নাই তাদেরকে, তাদেরকে তার আনকল ফর কেন তারা আসবে? তারপর বলার পর বারবার বলছে, সবাই দেখতে দেখছিলেন, সব উচ্চ পর্যায়ের সমস্ত আপনার বাংলাদেশের সব স্টেক হোল্ডাররা তারা দেখছিলেন, তারা বলছিলেন এবং উপদেষ্টা ছিলেন এখানে মেজর জেনারেল রুহুল আলম চৌধুরী ছিলেন। যাই হোক, তারপরে উপদেষ্টা হিসেবে তো সেখানে যখন এক পর্যায়ে জোর করেই মিটিংটা শেষ করে দেওয়া হয়, রাষ্ট্রপতি সহ আমি রাষ্ট্রপতির অফিস রুমে আসি। অফিস রুমে আসার পর তখন সেনাবাহিনী প্রধানরা যখন বঙ্গভবনে আসলেন, তখন এর আগে ব্রিগেডিয়ার আবু সোহেল আমার রুমে আসলেন, পিজিআর এর ডিজি। তিনি বলেন স্যার what to do? আমি বললাম just you stop him, stop General Moin and don't allow to enter them to enter Bangabhaban. এবং তিনি তাই করলেন, তিনি বঙ্গভবনে গেটে গিয়ে তাদের আটকে দিলেন। তো নিয়ম হচ্ছে মইনের বইয়ের মধ্যে এটা লেখা আছে যে পিজিআর হচ্ছে স্বাধীন সংস্থা, পিজিআর এর যে কমান্ডেন্ট তিনি হচ্ছেন স্বাধীন একটা দলপতি এবং তারা সেনাপ্রধানকে আটকে দিতে পারেন এবং সেখানে তাদেরকে গুলিও করতে পারেন এবং অ্যাকশনও নিতে পারেন। এবং সেনাপ্রধান তার বইয়ে এটা লিখেছেন, আমি তার যখন বঙ্গভবনে যাচ্ছি তিনি লিখছেন তার ফ্যামিলি, তার ভাইদের কাছ থেকে তিনি বিদায় নিয়েছিলেন শেষবারের মতো, জীবনে শেষবারের মতো আর বঙ্গভবন থেকে আর ফেরত নাও আসতে পারেন। তিনি এটা লিখেছিলেন যে তার মিউটিনি হচ্ছে, মিউটিনির অপরাধে তাকে পিজিআর যদি কোনো অ্যাকশন নেয় তাহলে তারা কিছু করা থাকবে না, আটকে দেওয়া হয়েছিল। এরপরে জেনারেল আমিনুল করিম গিয়ে গেটে গিয়ে এই আমিনুল করিম তাদেরকে ফোন করে নিয়ে এসেছেন, মহিলার কাজ করছেন। আমিনুল করিম তার রুমটাকে কাশিমবাজার কুঠি বানিয়েছিলেন এবং সেখানে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছিলেন। ব্রিগেডিয়ার আবু সোহেল দিচ্ছিলেন না, তো গিয়ে বলেন brigadier Sohel, I am the operational commander today, এবং মিলিটারি সেক্রেটারি বঙ্গভবনে এটা এই দায়িত্ব নিতে পারেন কমান্ডার অ্যাবসেন্সে। তখন তিনি বারবার বলার পর তিনি no sir, I am on the duty. এবং এক পর্যায়ে তখন রিকোয়েস্ট করে বলে যে এই কি বলে তুমি একটু অ্যালাউ করো, আমার রুমে একটু চাটা তারা খেয়ে যাক। বারবার বলার পর তখন তাদেরকে চা পান করার জন্য মিলিটারি সেক্রেটারি রুমে অ্যালাউ করা হলো। কিন্তু পরবর্তীতে আমি রাষ্ট্রপতির সময় ক্ষেপণ করছিলাম, ইনসুলিনের কথা বলে স্টেট ডাইনিং হলে আমরা মধ্যাহ্নভোজ সেরে এগুলো সময় নষ্ট করছি আর পলিটিক্যাল লিডারদের সঙ্গে যোগাযোগ করছিলাম। এবং যোগাযোগ করার সময় আমরা যখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ফোন করছিলাম, তিনি ওই দিন ফোন ধরছিলেন না। এবং বারবার করার পর সাইফুর রহমান সাবেক অর্থমন্ত্রী, মান্নান ভূঁইয়া এলজিআরডি মন্ত্রী সাবেক, তারা আমাকে ফোন করছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী প্রধানমন্ত্রী সাবেক উপদেষ্টা, তিনি ফোন করছিলেন। তাদের সবাইকে বললাম যে আপনারা বললে হবে না, বেগম জিয়াকে আমরা পাচ্ছি না, আপনি বেগম জিয়াকে দিয়ে আমাদের ফোন করান। যাই হোক, পলিটিক্যাল ডিসিশন লাগবে, পলিটিক্যাল ডিসিশন ছাড়া এই ধরনের মানে একটা কুদেতা ঠেকানো যাবে না। যেভাবে উনিশশো ছিয়ানব্বই সালে যখন জেনারেল নাসিম, আবু সালেম মোহাম্মদ নাসিম বীর বিক্রম পিএসসি যখন কু করছিলেন, সেই কুটা ঠেকানো হয়েছিল একটা পলিটিক্যাল ডিসিশন নিয়ে। পলিটিক্যাল ডিসিশনটা কিভাবে হয়েছিল? প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাস সেদিন তার মিলিটারি সেক্রেটারি ছিলেন মেজর জেনারেল রুহুল আলম চৌধুরী, তিনি সেদিন প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েছিলেন। নাইন ডিভিশনের জিওসি মেজর জেনারেল ইমামুজ্জামান তিনি প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েছিলেন। Major general M A Matin D G F I D G প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েছিলেন। এরপর brigadier Rukonuddoula forty six ব্রিগেডের কমান্ড্যান্ট উনি দাঁড়িয়েছিলেন প্রেসিডেন্টের পাশে। এইভাবে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং major general Subid Ali Bhuiyan principal staff officer সেদিন দাঁড়িয়েছিলেন প্রেসিডেন্টের পক্ষে। এইবার principal staff officer major general Jahangir Alam Chowdhury Bangabhaban আইন শৃঙ্খলা কমিটির মিটিং শেষে যখন বঙ্গ তিন বাহিনী প্রধান সহ জেনারেল মঞ্জন ঢুকছিলেন, তখন জেনারেল জাহাঙ্গীর আমাকে লাস্ট স্যালুট দিচ্ছিলেন, দিয়ে বলে স্যার আর মনে পারলাম না, ওই রুমে ঢোকানো হলো। এবং সেই দিন প্রেসিডেন্টের ইনার যে সিটিং রুম, এই সিটিং রুমে কোনোদিন তিন বাহিনী প্রধানকে ডাকা হয় নাই। জেনারেল মঈন তার বইয়ে লিখেছেন যে আমি কোনোদিন এই রুমে যে আছে, এই যে ভেতরে এত বড় একটা সিটিং রুম আছে, এটা কোনোদিন আমি কল্পনা করিনি এবং দেখিও নি, জানিও না, এবং এই রুমে আমি আসিনি। এই রুমই তার প্রথম রুমে, এই রুমের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ওই রুমে প্রেসিডেন্টকে জোর করে আমিনুল করিম ঢোকান এবং ঢোকানোর পর সেখানে তিন বাহিনী প্রধান সাথে তাকে মোলাকাত করান এবং সেখানে পিস্তল সহ সেখানে একটা পিন বা সুইও ঢোকার কোনো নিয়ম নাই, সেটা করেছেন, সবকিছু মঞ্চস্থ করেছেন জেনারেল আমিনুল করিম। কিন্তু তেমন এমন তিনি ভান করেন যে তিনি এগুলা সেনাপ্রধান বলেছেন বলে করেছেন, এবং তিনি তার হায়ারার্কিতে যারা আছেন সেনাপ্রধান জেনারেল মঈন আহমেদ তো তার বস ছিলেন এবং আমি তার এবং তার সেনাবাহিনী প্রধানের বস ছিলাম। এখন দেখা যায় যে কথা বলার সময় সবকিছু অস্বীকার করতে চান এবং জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেছেন তিনি স্বীকার করেন, জেনারেল পারভেজ মোশাররফ ক্ষমতা দখল করেছেন তিনি স্বীকার করেন, জেনারেল আবু সালেম নাসিম বীর বিক্রম ক্ষমতা দখল করেছিলেন এবং ব্যর্থ হয়েছিলেন বটে বা স্বীকার করেন। কিন্তু আমি একটা অবাক বিষয় দেখলাম জেনারেল আমিনুল করিম এবং জেনারেল মঈন আহমেদ তারা মিথ্যা কথা বলতে চান।
না, কিন্তু
তারা কি করেছিলেন জাতির সামনে দুই বছরের ঘটনাক্রমে সব প্রমাণিত আছে। জি
মুখলেস ভাই, এই যে বিডিআর অ্যালাউ করলো এমএসপি রুম পর্যন্ত চা খাওয়ার।
হ্যাঁ, পরে এমএসসি রুম পর্যন্ত অ্যালাউ করা হলো,
পিপিআর এর ভূমিকা কি ছিল, এসএসএফ এর ভূমিকা কি ছিল? এই দুটোই তো স্বাধীন সংগঠন।
আমি সেটাই বলছিলাম।
এবং আপনি বলছিলেন যে আপনি বেগম জিয়াকে পাচ্ছিলেন না, আপনি কি শেখ হাসিনাকে যোগাযোগের চেষ্টা করেছিলেন?
জি জি, আমি দুই থেকে যোগাযোগ করেছিলাম। শেখ হাসিনা জানতেন, শেখ হাসিনা জানতেন যে এটা ঘটবে। শেখ হাসিনা আমার সাথে সমাধান করছিলেন এবং সমাধান করে ইলেকশন এসেছিলেন, কিন্তু আমি যখন সমাধান করছি তার সাথে একই সময় মঈন আহমেদ তার সঙ্গে যোগাযোগ করছিলেন। এবং আমি যখন শেখ হাসিনার সাথে উনত্রিশে নভেম্বর দুই হাজার ছয় তার সাথে আমি একান্ত বৈঠক করছিলাম, আমি বৈঠকে থাকা অবস্থায় শেখ হাসিনার কাছে দুইটা দুইজন জেনারেলের ফোন আসলো দুইটা মোবাইলে, এবং তিনি আমাকে আঙ্গুল দিয়ে এরকম করলেন, আমিও থেমে গেলাম। তিনি বললেন যে তিনি জরুরি ফোন আসছে, তিনি কথা বলবেন। তো তিনি কথা বলেছেন, তো কথা বলার পর আকার ইঙ্গিতে কথা বলেছেন, এবং নিঃসন্দেহে তারও এ ব্যাপারে ভালো অভিজ্ঞতা আছে কিভাবে কথা বলতে হবে। তিনি কথা বলার পর আমাকে বলেন যে আপনি কি বলতে পারবেন, যেহেতু আপনি বঙ্গভবন চালান এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে আমাদের সঙ্গে সমাধান করছেন, আপনি বলতে পারবেন যে এই দুজন জেনারেলকে? আমি বললাম বলবো, বলতে পারেন। তা আমি বললাম প্রথম জন অমুক জেনারেল। তিনি বললেন আপনার এটা ঠিক হয়ে গেছে, মানে আপনি ঠিকই চালাচ্ছেন। দ্বিতীয় যদি বলতে পারেন তাহলে আমি বলবো যে আপনি, যাই হোক, আমি দ্বিতীয়টা বললাম, আল্লাহ হুকুমে দুইটাই ঠিক হলো। তিনি বললেন হ্যাটস অফ, বলে আপনি যেটা বলেছেন দুইটাই ঠিক। আমি তখন বললাম যে আপনি সেনাবাহিনীদের সঙ্গে মিলে এই কাজটা না করাই ভালো। বলে কেন? আমি বললাম যে দেখেন, আপনি জেনারেল আবু সালেম মোহাম্মদ নাসিমের কুতে সমর্থন দিয়েছিলেন, প্রেস ক্লাবের সামনে বলেছিলেন এই অবস্থায় দেশ চলতে পারে না, তাদেরকে আহ্বান করেছিলেন। এরপরে জেনারেল এরশাদের ক্ষমতা দখলের সময় বলেছিলেন I am not unhappy. এরপরে এই যে এখন জেনারেল মঈনকে আপনি চাচ্ছেন মানে নিরপেক্ষ সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে, আপনারও আসার সম্ভাবনা আছে। তিনি বলেন সেটা আমি আমি সেটা বুঝতে পারছি না বলেই তো তাদের সঙ্গে আমার আমার কথা বললে তাদের কথা শুনতে হচ্ছে। তা আমি তিনি বলেন যে এটার প্রমাণ কি? মানে এটার প্রমাণ হচ্ছে এরকম যে আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট, যাকে আপনি প্রথমে মানতে পারছিলেন না, এবং প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন করে আপনি ক্ষমতা গিয়েছিলেন, যাননি? তিনি বলেছেন হ্যাঁ গিয়েছিলাম। আমি বললাম আমি তো প্রেস ক্লাবের আগে এটা প্রেডিকশন করে দিয়েছিলাম। তিনি বললেন হ্যাঁ আমি তো, আপনি তো বলতেন, আমরা তো শুনেছি কিন্তু বিশ্বাস করা যায়নি। এরপরে আমি এমনকি আপনার নিয়োজিত প্রেসিডেন্ট জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ অধীনে ইলেকশন করে সেদিন বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে টু থার্ড মেজরিটি পেয়ে ক্ষমতা আসেনি, এসেছিলেন। ঠিক এমনি ভাবে আমাদের অধীনে নির্বাচন হবে, সেই সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যে জনগণের ভোট পাবে তারাই ক্ষমতা আসবে। যদি এটা বিএনপি হতে পারে, আওয়ামী লীগ হতে পারে। দাবি তো আপনার বললাম, এই দাবি তো সব মামুলি, আপনার দাবি তো মেনে নেওয়া হচ্ছে। এবং বেগম জিয়া, আমি তাকে ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই যে সেদিন আমি যখন শেখ হাসিনার দাবি একতরফাভাবে মেনে নিচ্ছিলাম, তখন বেগম জিয়া জায়গা অন্য কেউ হলে এটা এরকমভাবে মেনে নিতেন না। বেগম জিয়া বললেন আপনি তো সব দাবি মেনে নিচ্ছেন। আমি বললাম গণতন্ত্রের স্বার্থে সেই দাবিগুলো মেনে নিলে, সাংবিধানিক স্বার্থে এই দাবিগুলো মেনে নিলে দেশে যদি গণতন্ত্রের সুবাতাস চলে এবং দেশে যদি এক দলের পর আরেক দল ক্ষমতা আসে, যেভাবে একানব্বইতে বিএনপি ক্ষমতা আসলো, ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতা আসলো, দুই হাজার একে আপনার বিএনপি ক্ষমতা আসলো এবং দুই হাজার সাতে আমরা বাইশ হাজার ইলেকশনটা করছিলাম, সেই ইলেকশনের মাধ্যমে আপনার বিএনপি ক্ষমতা আসতে পারতো, আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারতো। কিন্তু আমার মনে যদি আসতো, এরপর দুই হাজার আটের যে ইলেকশনটা হচ্ছে, যদি ওই সময় ধরে নিলাম, আমি সিনারিটা এরকম করে দেখলাম যে আওয়ামী লীগ আসলো, ওয়ার্স্ট সিচুয়েশন এটাই হতে পারতো বিএনপির জন্য। তা আওয়ামী লীগ আসলে এরপরে ইলেকশন দুই হাজার আটে আবার বিএনপি আসতো। তো একটা ধারাবাহিক প্রক্রিয়া বজায় থাকতো, আস্তে আস্তে আমরা শিশু গণতন্ত্রকে সামনে প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা সামনে নিয়ে যেতাম। Practice can make it perfect. যাই হোক, তা আমরা এটা করতে পারতাম, কিন্তু সেদিন এটাকে শুধুমাত্র শেখ হাসিনা মানে আমাদের সঙ্গে সংকটের সমাধান করেছিলেন, তিনি নির্বাচনে এসেছিলেন, কিন্তু এরপরে কেন তিনি বেরিয়ে গেলেন? এই জেনারেল এরশাদের নমিনেশনটা বাতিল করা হলো। এই বাতিলটা কে করলো? আমরা তো করিনি। আওয়ামী লীগ ইলেকশন আসতে যাচ্ছিল, মহাজোট আসতে, তারা তো চেয়েছিল, শেষ পর্যন্ত বারবার বলছিল যে ইলেকশনটা যাতে হয়, তারা যাতে থাকে। নয় সাত নয় ইলেকশন তারা ঘোষণা করেছিল, ওবায়দুল কাদের এই ঘোষণা করেছিলেন, কিন্তু তখন ডিপ্লোম্যাটরা ভিজিবল ছিলেন, তারা মিটিং করছিলেন। প্যাট্রিসিয়া বেটিনিস আমেরিকান অ্যাম্বাসাডার আমার সাথে ওয়ান টু ওয়ান মিটিং করে গেছেন এবং আমিও তার সাথে মিটিং করেছি। আমি গুলশানের হাবিব বিলাতে গিয়েও তার সাথে মিটিং করেছি। উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল সংকটের সমাধান করা। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিদেশি আমাদের বন্ধু যারা আছে, ডেভেলপমেন্ট পার্টনার আছে, তাদের পরামর্শ নেওয়া কোনো সমস্যা না। এর আগে বাংলাদেশে জেনারেল এরশাদের যখন ক্ষমতা শেষ পর্যায়ে, আপনি স্টিফেন সোলার্স, আপনার মনে থাকার কথা, তখন আমেরিকার একজন যে কি বলে গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার সাথে বিভিন্ন দেশের সংকট সমাধানের জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ বসতেন, বাংলাদেশের বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজনই তার সাথে আমেরিকান এম্বাসিতে গিয়ে মিটিং করেছিলেন এরশাদের পতনের আগে।
জি
স্যার নিনিয়ান স্টিফেন উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আন্দোলন শুরু হলো, যখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাত বিএনপির বিরুদ্ধে আন্দোলনে নামলো, সেই সময় স্যার স্টিফেন নিনিয়ান বাংলাদেশে এসে সংকটের সমাধান করতে চেয়েছিলেন কমনওয়েলথ মহাসচিবের বিশেষ দূত হিসেবে। এরপরে দেখা গেল আমাদের সময় সংকট সমাধানের জন্য কূটনীতির চেষ্টা করছেন। তখন আমেরিকান অ্যাম্বাসাডারকে আমি বললাম, এমনকি জাতিসংঘের মহাসচিব কোফি আনান ছিলেন এবং তিনি যখন আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন উনিশশো পঁচানব্বই সালে আমি জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছি, তার সাথে আমার সেই সম্পর্ক আন্ডার সেক্রেটারি জেনারেল থেকে শুরু হয়ে আমি কন্টিনিউ করছিলাম। এবং তিনি যখন মহাসচিব দায়িত্ব বিদায় পথে ছিলেন, আর মাত্র কিছুদিন পরে বিদায় নেবেন, আমি তাকে যোগাযোগ করেছিলাম। তিনি বললেন যে I am just retiring very soon, I will not be able to visit Bangladesh at the moment, but one thing I can do, that I can send my emissary, special envoy, who will represent me, but for that case I need invitation from host country and you have to invite us. And then আমি তাকে ইনভাইট করলাম, তিনি তার পক্ষ থেকে ক্রেগ জেনেস জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত হিসাবে বাংলাদেশ সফর করলেন এবং তার সাথে পিটার এরিক সফর সঙ্গী হলেন এবং সেখানে রেনাটা লোক দেসালিয়ান বাংলাদেশে জাতিসংঘের যে স্থায়ী প্রতিনিধি তিনিও এখানে অন্তর্ভুক্ত হলেন। তিন সদস্যের কমিটি দেখা করলেন আমার সাথে। মিটিং করার পর আমি তাকে বললাম ক্রেগ জেনেসকে যে আমি এরপরে তার সাথে ওয়ান অন ওয়ান কথা বলতে চাই। তিনি সেটাও রাজি হলেন। ওয়ান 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 বা ওয়ান টু ওয়ান মিটিং এর মধ্যে আমি বললাম যে আমরা রেনাটাকে সাসপেক্ট করি, রেনাটা মইনের সঙ্গে হাত মিলিয়েছে। তো পরবর্তীতে বোঝা গেল, আমরা তখনই বুঝেছিলাম, আমাদের কাছে রিপোর্ট ছিল, আমরা নিজেরা বুঝছিলাম, সবকিছু করা হচ্ছিল। তো তারপর যারা দাঁড়ালো সেটা হলো, তাকে বললাম যে জেনারেল মঈন বারো তারিখ মার্শাল।